হাই গাইস, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিও দেখার জন্য। তো আমি যে তথ্যটি আপনাদেরকে জানাই দিতে চাচ্ছি সেটা হচ্ছে যে নেতানিয়াহু, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন যে আপনি যদি ফোন নিয়ে থাকেন হাতের মধ্যে, তাহলে আপনি ইসরায়েলের এক ঘন্টা ভূমি নিয়ে আসেন। তাই এ কথাটি আমার না, নেতানিয়াহু বলেছিলেন। তো পেগাসাস নামক একটা স্পাইওয়্যার আছে, যে স্পাইওয়্যারের মাধ্যমে আপনার ফোনের সমস্ত কানেকশন তারা নিয়ে নেয়। যেমন মনে করেন ইমেজ, ভিডিও, ছবি, তারপর কন্টেন্ট, তারপর হচ্ছে কি মেসেজ, যে কোনো আপনার ফোন দিয়ে যেটাই আপনি ইউজ করবেন, যেটাই ব্যবহার করবেন, ঠিক সেই জিনিসই পেগাসাসের মাধ্যমে আপনার সমস্ত তথ্য ইসরায়েল বাহিনী নিতে যায়, নিয়ে যায়। অতএব সাবধান থাকতে হবে পেগাসাসের হাত থেকে। পেগাসাসের হাত থেকে কেউ সাবধান থাকতে পারবে না। বড় বড় রাজনীতিবিদ, বড় বড় ব্যবসায়ী, বড় বড় মনে করেন যত বড় আছে যারা ক্রাইম করে এবং সংবাদকর্মী, তারপর মনে করেন যে যারা ভালো ভালো লেভেলে আছে, হুম, মানবাধিকার কর্মী, এদেরকে কিন্তু পেগাসাসের মাধ্যমে সমস্ত তথ্য ওখান থেকে নিয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তথ্যটি শোনার পরে একটা লাইক, কমেন্টস করবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।